বহু বছর পর আমার কলেজ বান্ধবীর সাথে দেখা করব, আড্ডা দিব, খাওয়া দাওয়া করব, ঘুরবো ফিরবো। আজকে পুরো টাইমটাই আমরা কাটাবো আর সেই ভ্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। ছোটবেলার বন্ধু এবং বান্ধবীদের জন্যই কিন্তু সব স্মৃতি মনে পড়ে যায়, মানে যা যা করেছিলাম আগে সব কিছু নিয়ে আমরা যখন চর্চা করি তখন কিন্তু বেশ জমে যায়, আর ওদের জন্যই হয়তো জীবনটা আরও বেশি সুন্দর হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক দিন থেকে ভাবতেছি যে আমরা দেখা করব, যেহেতু আমরা একদম পাশাপাশি থাকি দেখা করাই যায়। আর এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, পাশাপাশি থাকা। নিজের মনের দুঃখের কথা শেয়ার করার জন্য তো পাশে একজন মানুষ প্রয়োজন। তো আমি হচ্ছে চলে এসেছি ওর সাথে আজকে দেখা করার জন্য, যেহেতু আমরা দুজনই বনশ্রীতে থাকি, দুজনই দেখা করতে পারি যখন ইচ্ছা তখন। আর এরকম একজন ভালো ফ্রেন্ড কিন্তু পাশে থাকা একটা ভাগ্যেরই ব্যাপার। আমরা আজকে আছি বনশ্রী বি ব্লক 6 নাম্বার রোড 38 নাম্বার হাউস। এখানে নিচে একটা কফি শপ, চা কফি সব কিছুই পাওয়া যায়। তো আমরা এখানে বসেছি, বসে দেন এখানে আমরা পেঁয়াজও অর্ডার দিয়েছি আর ছোলা মুড়ি। আমরা বসে বসে আড্ডা দিচ্ছিলাম, বেশ অনেক দিনের পুরনো কথাগুলো আমরা বিচরণ করতেছিলাম। আর এখানে ওনাদের মেনু কার্ডগুলো একদমই লিমিটের মধ্যে আছে, রং চা 15, দুধ চা 20 এরকম। আরেকটা পেঁয়াজু ছিল পার পিস 5 টাকা করে। ছোলার বাটি খেয়েছি 30 টাকা করে আর 20 টাকার মুড়ি। এগুলো খেতে খেতে আমরা ছোটোবেলার কথা মনে করতেছি যে ছোটোবেলায় আমরা এরকম লিমিটের মধ্যেই সব কিছু খেতাম, যার কারণে আজকে আরও একটু বেশি মনে পড়তেছে। আর এখানে এসে আমার বান্ধবী বিকাশ থেকে পটপট টাকা উঠায় নিল। এখন হচ্ছে আমরা আর একটু ঘুরতেছি। এখন দেখলাম যে এখানে অনেক ভিড় লেগে, মানে সিরিয়াল দিয়ে এক প্রকার ফুচকা খাচ্ছে। এই মামা থেকে আমরা কখনোই খাওয়া হয় না, যার জন্য আজকে টেস্ট করতেছি। দুজন দুই প্লেট ফুচকা নিয়ে এখন মেরে দিব। এগুলো একদম ঝাল ঝাল হয়েছে। বোম্বাই মরিচের ফুচকা খেতে অনেক বেশি মজা লাগে। ফুচকাটা খেয়ে আমরা চলে আসতেছি এখানে ভুট্টা নেওয়ার জন্য। আজকে আমরা আশপাশের যত খাবার খেতে মন চাইতেছে সব কিছুই খাচ্ছি। এরপর এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে ভুট্টা। ভুট্টা আমি একটা, আমার ফ্রেন্ড একটা, আর ভাইয়ার জন্য একটা, মানে আমাদের দুলাভাইয়ার জন্য একটা আর কি। তো পরে হচ্ছে তিনটে বেছে বেছে বড় বড় দেখে নিয়ে নিলাম। বড় এইটা পার পিস 40 টাকা করে পড়েছে। তারপরে এখানে যে টকটা দেয় এটা বেশি মজা লাগে। এই ভুট্টাটা যখনই আমি দেখি তখনই আমি খাই। এটা বিশেষ করে আমি টিএসিতে বেশি খেয়েছি আর ওইটাই বেশি টেস্টি লেগেছে। আর বাকিগুলা মোটামুটি চলে। তো এটা যখনই দেখি তখনই খাই, অনেক বেশি টেস্ট লাগে। এরপর হচ্ছে বাসায় চলে আসছি, মানে আজকে আমার বান্ধবীর বাসায় এসেছি। ভাবেন যে বান্ধবীর সাথে স্কুল কলেজে যেতাম আর আজকে এখন তার বাসায় চলে আসছি। আসার পর এখানে যে ভুট্টাগুলো খেয়ে ফেলছি একদম পুরো কমপ্লিট। আর এখানে আমার বান্ধবী আবার আমার জন্য পেয়ারা বড়ই নিয়ে আসছে, মানে খানা পিনার অভাব নাই, একটা মানুষ এত কেমনে খাইতে পারে ভাই। এরপর এখানে সে রান্নাও শুরু করে দিছে, কোনোভাবেই শুনতেছে না, সে রান্না করবেই করবে। ইলিশ মাছ ভেজে ফেলেছে, আর এখানে মুরগিটা বসাই দিছে, আর এখানে এই যে মাছ রান্না করছে, আর প্লাস হচ্ছে এখন সে আবার সবজি রান্না করবে, মানে রান্নার কোনো শেষ নাই। আর সে এক হাতে রান্না শুরু করে দিল। আর এখানে আমি একটু নেড়ে নেড়ে চেড়ে তাকে হেল্প করছিলাম, আর সেও এখানে প্রচুর কাজ করতেছে আমার জন্য। এটাই হচ্ছে ভালোবাসা।
গল্পের তো কোনো শেষ নাই, আমরা তো কথা বলতেছি, কন্টিনিউ পক পক করতেছি, মানে একদম মোরগের মতো পক পক করতেছি। আর এখানে এসে এক এক করে সবগুলা মশলা দিয়ে দিচ্ছে, সব কিছু অনেক পরিপাটি। আমার বান্ধবীটা গুছালো একদম আমার মতো। আমারও সব কিছু অনেক গুছালো থাকলে ভালো লাগে, একটু এদিক সাথে এদিক হলে আমার আর তখন ভালো লাগে না। তো এরপর হচ্ছে তার যেই ডিজাইনগুলো আমি সব কিছু মেমোরি করে রেখে দিলাম। সংসারটা যেমনই হোক না কেন একটা নারীর কারণে কিন্তু সেটা সুন্দর হয়। একটা নারী ছাড়া একটা সংসার, একটা জীবন পুরাই অগোছালো। তো এরপর হচ্ছে সে এখানে সবজি ভাজি করে নিচ্ছে। এখানে ফুলকপি, সিম, তারপর টমেটো, চিংড়ি মাছ, গাজর সব কিছু দিয়ে দিয়েছে, ব্রোকলি। তারপর দিয়ে এখানে আমি ছাদের একটু দৃশ্যটা দেখতেছিলাম। ছাদে আসার পর এখানে দেখতেছি তার সুন্দর ফুলগুলো ফুটে আছে, মানে জানালার পাশে ফুল ফুটে আছে, তার পাশে রান্না হচ্ছে। বুঝেন ফিলিংসটা কেমন। অনেক সুন্দর একটা ওয়েদার ছিল ওই দিন, আর অনেক সুন্দরভাবে আমাদের রান্না বান্না সব কমপ্লিট হচ্ছে করছিলাম, আর বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাই গল্পই করে যাচ্ছি। এরপর হচ্ছে বান্ধবী এখানে আমার পোলাও করে নিয়েছে, তারপর সব কিছু সার্ভ করেছে টেবিলে। এটাই হচ্ছে সবচেয়ে বেশি শান্তি, সব কিছু সার্ভ করাতে। এখানে মাছ ভুনা করেছে, মুরগির মাংস ছিল, সালাদ, ইলিশ মাছ, এটা ছিল রসমালাই। এত খাবার খেতে পারি বলেন, একটু আগে খেয়ে আসছি অনেক কিছু, এত ভরপুর খাবার খাওয়া আসলেই যায় না। ওর সবজি ভাজিটা অনেক বেশি মজা হয়েছে। এরকম বান্ধবীর হাতের খাবার খাইতে কিন্তু বেশ টেস্টি লাগে। এরপর আমাকে এক প্লেটে পুরা সব কিছু দিয়ে বসাই দিছে, আর আমি এখন কোন দিক থেকে খাবো কি শুরু করব। ও সাথে আবার ডিমও সিদ্ধ করে ফেলছে। তারপর হচ্ছে আমি একটু চিকেন দিয়ে খেয়ে দেখছি, সব কিছু অনেক বেশি মজা হয়েছে, বান্ধবীর হাতের খাবার বলে কথা। এরপর বাসায় চলে আসছি, রাত হয়ে গেছে অনেক। আনাবিয়ার পাপা গিয়ে আমাদেরকে নিয়ে আসছে, যেহেতু আমরা পাশাপাশি থাকি একদমই আসা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ।